আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমরা বিশুদ্ধ পদ্ধতিতে কোরআন মাজিদ শিক্ষা ক্লাস করছি। আজকের ক্লাসে আমরা নতুন কয়েকটি অক্ষর চিনব। শুরুতে রয়েছে দাল। দাল অঙ্ক সংখ্যা একের মতোই দেখা যায়। আমাদের অঙ্ক সংখ্যা একের মতো দেখা যায় দাল। দাল সহজ। দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু, দাল দি জবর দান, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন, দান দিন দুন, দাল জবর দা, দাল জবর দা, দা দা, দাল জবর দা, দাল পেশ দু, দা দু, মাদিনা, জাহিদা। এরপরে রয়েছে জাল। দাল অক্ষরের উপরে একটি ফোঁটা আসলেই ওটা হয়ে যাবে জাল। জাল, জালের উচ্চারণ আছে। জালের উচ্চারণ হলো জাল জিহ্বার আগা হতে নরমভাবে আদায় হবে। আর পূর্বে আমরা আরেকটা অক্ষর পড়ছিলাম জিহ্বার আগা হতে নরম, সেটা কি ছিল জানি? সেটা ছিল হচ্ছে সা, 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 জিহ্বার আগা হতে নরম। একই জায়গা থেকে জাল, সা জবর সা, জাল জবর জা, জা, একই জায়গা থেকে, ঠিক আছে? তো এটা মুখস্থ করবেন, কারণ এটা বিপজ্জনক অক্ষর কিন্তু। জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জা জি জু, জান জিন জুন, জা তা, জা না লা, জাহাবা, জুমি হা। আজ, আ লাগবে জিমের সাথে, আ লাগবে জালের সাথে, আজ, আজ নরম ভাবে, কিন্তু আ লাগবে জিমের সাথে আজ, জিম জিহ্বার মাঝ হতে শক্ত, জিহ্বার মাঝ হতে শক্ত জিম, তাহলে কি হবে আজ, কিন্তু এটা হবে আজ, আজ, জিহ্বার আগায় ঠেকবে আজ। এইভাবে করে বারবার পড়ুন, ইনশাআল্লাহ সহজ হয়ে যাবে। তো দাল জিহ্বার আগা হতে নরমভাবে আদায় হবে। ওই যে সামনে চার্ট আসতেছে অক্ষর চেনানোর, ওই চার্টের এটা দ্বিতীয় লাইন। জিম দাল সা জা, জিম দাল সা জাল, হাওয়া খ ঝা, এগুলো অনেক স্পিড। আমাদের, আমি যেই ক্লাসে আমরা ছিলাম ওই ব্যাচে একজন মেয়ে, সে ফার্স্ট হয়েছিল। সে 14-15টা লাইন 10 15 15 8 20 সেকেন্ডের ভিতরে সে বলছিল।
তো সে সুন্দরভাবে কোরআন মাজিদও পড়া শিখছিল। তো আপনারা যারা শিখতে পারবেন এটা তাদের জন্য খুবই উপকার হবে। এরপর রয়েছে ফা, গোলচিহ্নের উপরে এক ফোঁটা, তার নাম ফা, তার নাম ফা। এই যে গোলচিহ্নের উপরে এক ফোঁটা, এই যে গোলচিহ্ন, তার নাম ফা, তার নাম ফা। আর ফা উচ্চারণ কেমন হবে? ফা হাসি মুখে দাঁতে ঠোঁটে আদায় হবে। ফা সহজ আছে। ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু, ফা দুই জবর ফান, ফা দুই জের ফিন, ফা দুই পেশ ফুন, ফান ফিন ফুন, ফা জবর ফা, তা জের তি, ফা তি, মিম জবর মা, ফাতিমা, ফা জবর ফা, লাম পেশ লু, ফালু, দাল জবর দা, ফালু দা। আপনারা যারা ভালো পারবেন না তারাই ভেঙে ভেঙে পড়বেন। ফা পেশ ফু, জিম জের জি, ফু জি, র জবর র, ফু জি র, ফাহিমা। এভাবে করে আপনারা পড়ুন। এরপরে রয়েছে কফ, গোলচিহ্নের উপরে দুই ফোঁটা, তার নাম কফ। এই যে এক ফোঁটা থাকলে তার নাম ফা, আর দুই ফোঁটা থাকলে তার নাম কফ। আর কফের মাথাটা এইভাবে এই যে কালো করা থাকবে, যে কালো এখানে এভাবে কালো করা রয়েছে না, কালো কালি দিয়ে ভরাট থাকবে। আবার ফাও তো রয়েছে। তো যাই হোক, ওপরে দুইটা ফোঁটা থাকলে, গোল মাথার উপরে দুইটা ফোঁটা থাকলে তার নাম হবে কফ। আর এই কফের উচ্চারণ আছে। কফ উচ্চারণ কেমন হবে? কফ জিহ্বার গোড়া হতে, একদম জিহ্বার গোড়া হতে মোটাভাবে আদায় হবে কফ, কফ এইভাবে, ঠিক আছে? তো কফ জবর ক, কফ জের কি, ক পেশ কু, ক কি কু, কন কিন কুন, কলাবুন, কুতিলা, ফাকিহা, কদিরুন। আ লাগবে কফের সাথে আক। এই কফটা আবার কলকলার হরুফ, যার কারণে কফের উপরে যখন সাকিন আসবে আর পূর্বের এই যে অক্ষর, এই অক্ষরটা যখন কফের সাথে সাকিন অবস্থায় যখন কফের সাথে অন্য অক্ষর লাগবে তখন সেটা কফটা কলকলা করে পড়তে হবে। তাই আমি বলছি আ লাগবে কফের সাথে আক, আক, এভাবে একটু কলকলা হবে। এরপরে হামজা জের ই, ই লাগবে কফের সাথে ইক, হামজা পেশ উ, উ লাগবে কফের সাথে উক, ঠিক আছে? আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে রয়েছে কাফ। এই কাফ সহজ, খাড়া দাগের নিচের দিকে বামে টান, মাঝে একটু পেঁচানো, এই যে মাঝে একটু পেঁচানো, তার নাম কাফ। অথবা রাজহাঁসের গলার মতোই দেখা যায়, তার নাম কাফ। রাজহাঁসের গলার মতো দেখা যায়, তার নাম বোঝানোর জন্য কত কথা ব্যবহার করছে এখানে।
কাফ জবর কা, কাফ জের কি, কা পেশ কু, কা কি কু, এইটার উচ্চারণ কোনো কষ্ট নাই, এটা সোজা। কা কি কু, কান কিন কুন, কা কা, কা কু, কা কি, কা তি মা, আ লাগবে কাপের সাথে আক, ই লাগবে কাপের সাথে ইক, এই পর্যন্তই। এরপরে হচ্ছে সিন, ফোঁটা ছাড়া তিন দাঁত যদি হয়, বোঝানোর জন্য এই কথাটা বলছে, ফোঁটা ছাড়া তিন দাঁত যদি হয় তার নাম সিন। কোনো ফোঁটা নাই, এই যে তিনটা দাঁত, তাসদিদের মতো আর কি, তাসদিদের মতো দেখতে, তার নাম সিন। সিনের আবার উচ্চারণ আছে। সিন উচ্চারণ কেমন হবে? সিন সামনের নিচের দাঁতের আগা হতে শীষসহ পাতলাভাবে আদায় হবে। এগুলো সুর দিয়ে সুন্দর করে পড়াই উস্তাদরা, তো আমি সুর দিচ্ছি না, আপনারা যদি সুর দিয়ে পড়তে চান বলবেন, আমি আলাদা ক্লাসে সুর দিয়ে সবগুলো একসাথে আপনাদেরকে জানাবো। শিন সিনের মতনই দেখতে, তবে সিন অক্ষরের উপরে তিন ফোঁটা, কিন্তু তিন আলের উপরে, ওই যে পূর্বে বলছিলাম, তিন আলের উপরে তিনটি ফোঁটা থাকলে তার নাম হবে শিন। এই যে তিনটা আল, তিন আলের উপরে তিন ফোঁটা, তার নাম শিন। শিনের উচ্চারণ নাই সহজ। শিন জবর শা, শিন জের শি, শিন পেশ শু, শা শি শু, শিন দুই জবর শান, শিন দুই জের শিন, শিন দুই পেশ শুন, শান শিন শুন, শাহিদা, শাদিদুন, বাশিরুন, সুরকা। এরপরে আরেকটা লাইন, ফাশিন হানুন, কফ মিম কাফ সিন। বারবার পড়ে পড়ে চাইলে মুখস্থ করুন। ঠিক আছে বন্ধুরা, এই ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তী ক্লাস।